জয় হিন্দ, জয় বাংলা। এবার আমরা শুরু করব এই অঙ্কগুলো, এর আগের অঙ্কগুলো সব দেওয়া আছে, এটা অঙ্ক আমরা শুরু করি, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করব, 2 sine square 63 plus 1 plus 2 sine square 27 by 3 3 sine cos square 17 minus 2 plus 3 3 cos square কত 73। এই অঙ্কটা এর আগের অঙ্কগুলো হয়ে গেছে, এর আগে সব অঙ্কগুলো, এই অঙ্কটা বাদ ছিল, আপলোড করা যায়নি, তাই জন্য আজকে আমি এই অঙ্কটা দিচ্ছি। ওকে, তো প্রথমে আমি কি করব, এখানে 2 সাইন স্কয়ার আছে, এখানে 2 সাইন স্কয়ার আছে, তো এই 2 আর 2 সাইন স্কয়ারটাকে আমি একদিকে লিখে দেবো। প্রথমে কি করব, 2 sine square 63 plus 2 sine square 27 plus কত 1, আর নিচে আছে কত 3 cos square 17 plus 3 cos square 73 minus কত 2। এখানে 2 থেকে 2 কমন এলো, তাহলে পড়ে থাকলো কত সাইন স্কয়ার 63 প্লাস দুটা থেকে 2 কমন নিলাম, এক থাকলো, এটা আলাদা, শুধু এখানে তাহলে 2 থেকে 2 কমন নিলাম, তাহলে পড়ে থাকলো কত সাইন স্কয়ার 63, আর এখানে পড়ে থাকলো সাইন স্কয়ার কত 27, ঠিক আছে, প্লাস কত 1। আর এখানে আছে 3 কমন নিলাম, তাহলে পড়ে থাকলো কত কস স্কয়ার 17 প্লাস কত কস স্কয়ার 73, কস স্কয়ার 73। এটা দ্বিতীয় প্রথম বন্ধনীর মধ্যে ঘিরে দিলাম, প্রথম বন্ধনী হবে, ঘিরে দিলাম মাইনাস 2। এবার কি করবো, এখানে 63 এখানে 27 আছে, 63 আর 27 যোগ করলে অবশ্যই কত হবে 90 হবে, যে কোনো দুটার মধ্যে একটা পূরক করবো, ঠিক আছে। এগুলো অঙ্ক শিখে দেওয়া আছে, এর আগের ক্লাসগুলোতে দেখলে দেখতে পাওয়া যাবে, ওপেন লাইভ ক্লাস চলছিল। সেখানে 2, এখানে আমি এবার দ্বিতীয় বন্ধনী দেবো, কেন দেবো বলছি, সাইন স্কোয়ার 63 প্লাস এখানে আছে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার কত 90 থেকে কত বাদ দিলে 27 হবে, অবশ্যই 63 বাদ দিব, কারণ 90 থেকে যদি আমি 63 বাদ দিই তাহলে কত হবে 27 হবে, তাই জন্য 90 মাইনাস কত দিলাম 63, ঠিক আছে। আর এখানেও সেমভাবে দ্বিতীয় বন্ধনী, এবার দ্বিতীয় বন্ধনী ক্লোজ, মানে দ্বিতীয় বন্ধনী দিলাম, এই প্রথম বন্ধনী প্রথম বন্ধনী পরপর হয় না, তাই তো, প্লাস 1। এখানে 3 সেমভাবে একই রকমভাবে করবো, সেটা কি করতে পারি কস, এটা পূরক করে নিই, এটা পূরক করলে হবে, এটাও করতে হবে, এগুলো শিখে দেওয়া আছে আর আগের ক্লাসগুলোতে। তাহলে এটা কত হবে 90 থেকে কত বাদ দিলে 17 হবে 73, তাই তো, প্লাস কত যেটা ছিল সেটা কস স্কয়ার কত 73 বসে গেল, এটা দ্বিতীয় বন্ধনী ক্লোজ, ঠিক আছে, মাইনাস কত 2। এবার সমান, তাহলে 2 2 সাইন স্কয়ার 63 plus sine square 63 plus sine 90 minus থিটাতে কী হবে কস স্কয়ার 63, কস স্কয়ার 63 প্লাস কত 1। এখানে 3 কস কি আছে কস 90 মাইনাস 73 কী হবে কস 90 মাইনাস 73 হবে সাইন স্কয়ার 73, সাইন স্কয়ার কত হবে 73। এগুলো সূত্র আছে সবই, আগের ক্লাসগুলো সব বলে দেওয়া আছে। প্লাস তারপর প্লাস কত আছে? কস স্কোয়ার কত? 73, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, মাইনাস কত? 2। এবার এখানে করি, তাহলে 2 ছিল, 2 বসে গেল, ইন্টু সাইন স্কোয়ার 63 প্লাস কস স্কোয়ার 63-র মান কত? 1, কারণ সূত্র আছে, সেই সূত্রটা কি? Sine square theta plus cos square theta সমান আছে 1। এই এটা সূত্র আছে, সেটা হলো sine square theta plus cos square theta সমান হচ্ছে 1। সাইন স্কোয়ার 63 প্লাস কস স্কোয়ার 63 মানে এখানে একই রকম যদি থাকে, আর স্কোয়ার আছে এখানে কস স্কোয়ার আছে, তার মানে 1, মানে সাইন স্কোয়ার থিটার ঘরে 63 আছে আর থিটার ঘরে 63 আছে, সাইন স্কোয়ার 63 প্লাস কস স্কোয়ার 63 মানে 1, সাইন স্কোয়ার 50 প্লাস কস স্কোয়ার 50 তাও 1 হবে। যে কোনো মান একই রকম থাকলেই 1 হবে। এখানে থিটা আছে, এখানে থিটা আছে, তাই জন্য 1। এখানে আলফা আর এখানে আলফা থাকলে 1, এগুলো শিখে দেওয়া আছে সবই। তাহলে এটুকুর মান কত হবে? এটুকুর মান হবে তাহলে 1 গুণ হয়ে গেল, প্লাস এই যে প্লাস, প্লাসের পর কত আছে? 1, নিচে সেম ভাবে 3 বসলো, ইন্টু কত হবে এইটুকুর মান? সাইন স্কোয়ার 73 প্লাস কস স্কোয়ার 73 মান কত? 1 মাইনাস কত? 2। এই যে মাইনাস 2 আছে, মাইনাস 2 বসে গেল। এবার 2 1কে 2 প্লাস 1 আর 3 1কে 3 মাইনাস 2, তাহলে 2 আর 1 যোগ করলে 3, আর 3 থেকে 2 বাদ 1, তাহলে 3 বাই 1 মানে কত? 3 অ্যান্সার। ঠিক আছে, তার মানে কত পেলাম? এইটুকুর মান পেলাম 3। ক্লিয়ার? এর আগের অঙ্কগুলো, এই অঙ্কটা বুঝতে গেলে আগের অঙ্কগুলো বুঝতে হবে, কারণ আগের অঙ্কগুলো তো সব কিছু সূত্রগুলো বেসিকগুলো সব কিছু বলে দেওয়া আছে। ঠিক আছে, সবাই দেখতে পারে। ওকে, জয় হিন্দ, জয় বাংলা, বাই।